কল্পনা করুন পৃথিবীর এমন একটি জায়গার যেখানে সময় থমকে আছে 60,000 বছর আগে। পৃথিবীর একমাত্র দ্বীপ যেখানে এখনো আধুনিক দুনিয়ার ছোঁয়া লাগেনি। একটি উপজাতি যারা আধুনিক সভ্যতার সামান্যতম সংস্পর্শ কঠোরভাবে প্রত্যাখ্যান করে। যে উপজাতি 60,000 বছর ধরে বাইরের কাউকে তাদের দ্বীপে পা রাখতে দেয়নি। এমনকি এদের কাছাকাছি গেলেই বিষাক্ত তীর দিয়ে আক্রমণ করতে মোটেও দেরি করে না। তাদের তীর এখনও শান দেয়, আর তাদের চোখে শুধুই অবিশ্বাস। আজ আমরা জানব বঙ্গোপসাগরের আন্দামান দ্বীপপুঞ্জের সবচেয়ে রহস্যময় স্থান নর্থ সেন্টিনেল দ্বীপ এবং এর বিচ্ছিন্ন অধিবাসী সেন্টিনেলিজ উপজাতি সম্পর্কে। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। সেন্টিনেলিজরা হলো Andaman and Nicobar দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল দ্বীপের আদিবাসী। তারা পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন উপজাতিদের মধ্যে অন্যতম। নৃতত্ত্ববিদদের ধারণা, তারা 60,000 বছর আগে আফ্রিকা থেকে আসা আদিম মানুষের সরাসরি বংশধর। হাজার হাজার বছর ধরে তারা এই দ্বীপে স্বনির্ভরভাবে বসবাস করছে। তাদের সঠিক সংখ্যা অজানা, তবে অনুমান করা হয় এই দ্বীপে 50 থেকে 400 জন সেন্টিনেলিজ বসবাস করে। তারা পুরোপুরি শিকারের উপর নির্ভরশীল। এখনও তারা চাষাবাদ সম্পর্কে জানে না। বনের প্রাণী শিকার, উপকূলের অগভীর জলে মাছ ধরা এবং ফলমূল সংগ্রহ তাদের প্রধান জীবিকা। শিকারের কাজে তারা তীর, ধনুক এবং বর্ষা ব্যবহার করে। অবাক করা বিষয় হলো, তারা দ্বীপের আশেপাশের প্রবাল প্রাচীরে বিধ্বস্ত হওয়া জাহাজ থেকে লোহা সংগ্রহ করে এবং তা দিয়ে অস্ত্র ও সরঞ্জাম তৈরি করে। তাদের দুই ধরনের ঘর দেখা যায়। বহু পরিবার থাকার জন্য বড় সম্মিলিত করে ঘরে এরা বসবাস করে। এছাড়া সৈকতে আরেক ধরনের অস্থায়ী খোলা পার্শ্বযুক্ত আশ্রয়স্থল দেখতে পাওয়া যায়। এদের পুরুষেরা মোটা কোমরবন্ধ, গলায় হাড় এবং হেড ব্যাগ পরে। নারীরা গাছের আঁশের তৈরি সুতো কোমরে, গলায় এবং মাথায় বাঁধে। সেন্টিনেলিজরা বহিরাগতদের প্রতি চরম আক্রমণাত্মক এবং সহিংস। তারা আগত যে কোনো নৌকা বা হেলিকপ্টারকে তীর ছুঁড়ে তাড়িয়ে দেয়। তাদের এই তীব্র বিচ্ছিন্নতার মূল কারণ হল আত্মরক্ষা। বাইরের বিশ্বের মানুষের সংস্পর্শে এলে তাদের শরীরে এমন রোগ ছড়িয়ে পড়তে পারে যার বিরুদ্ধে তাদের কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা নেই, ফলে পুরো উপজাতি নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এই ভয় থেকেই তারা এতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে।
2006 সালে দুজন ভারতীয় জেলে মাছ ধরতে গিয়ে দ্বীপে আটকে পড়লে সেন্টিনেলিজদের হাতে নিহত হন। 2018 সালে একজন আমেরিকান ধর্মপ্রচারক জন অ্যালেন চাও দ্বীপে প্রবেশ করে এবং তাদের খ্রিস্টান ধর্মে দীক্ষিত করার চেষ্টা করলে তাকে তীরবদ্ধ করে হত্যা করা হয়। নর্থ সেন্টিনেল দ্বীপ কাগজে কলমে ভারতের অংশ হলেও ভারত সরকার তাদের জীবনযাত্রা ও অধিকারকে সম্মান করে এবং যোগাযোগ না করার নীতি কঠোরভাবে অনুসরণ করে। এজন্য দ্বীপের চারদিকে 5 নটিক্যাল মাইল এলাকাকে প্রবেশ নিষেধ অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে। এই অঞ্চলে ভারত সরকারের নীতি হল চোখ রাখো, হাত দিও না, অর্থাৎ দূর থেকে পর্যবেক্ষণ করা, কিন্তু উপজাতির জীবনযাত্রায় কোনোভাবেই হস্তক্ষেপ না করা। সেন্টিনেলিজ উপজাতি আধুনিক পৃথিবীর জন্য একটি জীবন্ত রহস্য। তারা আমাদের শেখায় যে পৃথিবীতে এমন কিছু মানুষও আছে যারা প্রযুক্তি ও তথাকথিত প্রগতিকে প্রত্যাখ্যান করে তাদের ঐতিহ্য ও স্বাধীনতাকেই অগ্রাধিকার দেয়। তাদের সংস্কৃতি ও স্বাতন্ত্র্যকে সম্মান করা, তাদের রোগমুক্ত রাখার জন্য তাদের বিচ্ছিন্নতাকে রক্ষা করা, এটাই আমাদের সভ্য সমাজের সর্বোচ্চ দায়িত্ব। সেন্টিনেলিজদের এই বিচ্ছিন্নতার সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখেন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন রহস্যময় তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।